একুশে জুলাইয়ের প্রস্তুতি, হাওড়ার উনসানিতে তৃণমূলের পথসভা, উপস্থিত জেলা নেতৃত্ব। শহীদ দিবস বা একুশে জুলাইকে সামনে রেখে রাজ্য জুড়ে প্রস্তুতি শুরু করেছে তৃণমূল কংগ্রেস। সেই প্রস্তুতিরই অঙ্গ হিসেবে আজ হাওড়ার জগাছা থানা অন্তর্গত উনসানি অঞ্চলে একটি পথসভার আয়োজন করা হয়। সভায় কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উনসানি ছিচল্লিশ বাই ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের সভাপতি তৈবুর রহমান দর্জির নেতৃত্বে এই পথসভা অনুষ্ঠিত হয়। আসন্ন একুশে জুলাইয়ের সমাবেশে এলাকার কর্মী সমর্থকদের স্বতঃস্ফূর্ত যোগদান নিশ্চিত করতেই এই উদ্যোগ বলে জানান আয়োজকরা।
এদেরকে সকলকে ধন্যবাদ দেবো। এরা আমাদের মাতার ছাউনিতে আমাকে আশীর্বাদ দিয়েছে, সেই অনুযায়ী আমরা এলাকায় হ্যাঁ, সব বার্তা, ওনাদের বার্তা শুনে সকলকে দিতে আমার পাশে সমস্ত লোক ভালোবাসাতে থাকেন। আমি মানুষের পাশে আমি থাকি। আজকে একুশে জুলাই উপলক্ষে যে আমাদের পথসভা, পথসভায় আমাদের এই জন্যই লোকটা হয় যে আমরা প্রতিদিন সকাল হলে যে লোকের পাশে থাকা, লোকের সুবিধা অসুবিধা থাকা, তার জন্যই এক ডাকেতেই আমাদের উনসানি মোল্লাপাড়ায় এই লোকটা হয়। মূল উদ্দেশ্য হচ্ছে একুশে জুলাই, একুশে জুলাইয়ের উপলক্ষে আমরা ওই একুশে জুলাই বার্তাটা দেওয়ার জন্য যে সকলে একুশে জুলাইয়ের ধর্মতলায় ধর্মতলায় তেরো জন শহীদ হয়েছে, তার জন্য আমরা এখানে ডাকা। দিদি যাই বার্তা দিক, আমরা দিদি যেই বার্তা দেবে সেই বার্তা অনুযায়ী আমরা চলবো। আমরা দিদির সৈনিক, অভিষেকে অভিষেক ব্যানার্জির মানে আমরা সৈনিক। তা আমরা ওনারা যেই বক্তব্য রাখবেন, যেই বার্তা দেবেন, আমরা সেই বার্তা শুনে আমরা চলবো, সেই বার্তা শুনে এলাকার লোকেদের পাশে যাব, যে বার্তাটা দেবেন। আমার নাম তৈবুর রহমান দর্জি, আমি ছেচল্লিশ বাই ছাপান্ন নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট।
সভার প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হাওড়া সদর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৈকত চৌধুরী। এছাড়াও মঞ্চে উপস্থিত ছিলেন হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অচিন্ত দাস এবং হাওড়া জেলা সদর তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি শেখ গোলাম মোরসেলিম। নেতৃবৃন্দ তাদের ভাষণে একুশে জুলাইয়ের গুরুত্ব এবং ইতিহাস কর্মীদের সামনে তুলে ধরেন। ব্লক সভাপতি সৈকত চৌধুরী বলেন, একুশে জুলাই শুধুমাত্র একটি রাজনৈতিক সমাবেশ নয়, এটি আমাদের আবেগ ও অনুপ্রেরণার দিন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা যেভাবে লড়াই করছি, সেই বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে হবে। সংখ্যালঘু সেলের সভাপতি শেখ গোলাম মোরসেলিম কর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান এবং বলেন, এই ওয়ার্ড থেকে যাতে সর্বোচ্চ সংখ্যক মানুষ ধর্মতলার সমাবেশে যোগদান করেন, তার জন্য এখন থেকেই ঝাঁপিয়ে পড়তে হবে। এদিনের পথসভাকে কেন্দ্র করে স্থানীয় তৃণমূল কর্মী ও সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা যায়। একুশে জুলাইয়ের আগে এই ধরনের সভা কর্মীদের মনোবল অনেকটাই বাড়িয়ে দেবে বলে মনে করছে রাজনৈতিক মহল। তৈবুর রহমান দর্জির এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত জেলা নেতৃত্ব। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah Unsani.
তেরো জন শহীদ হয়েছিলেন এবং যেভাবে সিপিএম এর বড় পুলিশ বাহিনী সেদিন হত্যা করেছিল, তার প্রতিবাদ করতে, সেই শহীদদের স্মরণে তাদের সম্মান জানাতে এবং আমাদের সকলের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে আমাদের উনি সম্মানের শহীদদের সম্মান দেখানো ছাড়াও যেটা করেন যে সারা বছর কিভাবে চলবে দলটা, তার একটা দিক নির্দেশ করেন।
সেই ছেলেগুলো যারা আপনার আমার গোটা বাংলা তথা দেশে সমস্ত মানুষের একটা প্রয়োজনে আন্দোলন নেমেছিল, নিজেদের স্বার্থসিদ্ধির জন্য নয়, নিজেদের পরিবারকে সুরক্ষিত করার জন্য নয়। আন্দোলন নেমেছিল
সেই জন্য আমাদের কাছে একুশে জুলাই সবসময় একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
no identity card no vote এর দাবি। আন্দোলন করে সেই আন্দোলনে
এটা প্রতি বছর কি হয় না, একুশে জুলাই যেটা লাস্ট ইয়ার হয় তার চেয়ে আরো বেশি মানুষ যায়, আরো ইনভলভ হয়।
তদানীন্তন শাসক দলের নির্দেশ নির্বিচারে গুলি চালিয়ে তেরো জন তরুণ তরুণ ছেলেকে রাস্তায় গণহত্যা, জানেন, সেই গণহত্যা করেছে যারা,
অভিষেক ব্যানার্জিকে সেনাপতি হিসেবে পেয়ে সেটা করা হয়। সুতরাং দু হাজার ছাব্বিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমাদের কাছে ইলেকশন, প্রত্যেকের কাছে, দলের কাছে।
তাদের বিন্দুমাত্র ভাবলো সেই শাসক দলের বিরুদ্ধে আমরা সেই সমস্ত প্রিয়জনকে যাদের হারিয়ে আজকে আমরা এই মঞ্চে দাঁড়িয়ে আছি, তাদের আজও আমরা ভুলিনি।
সুতরাং সেই ব্যাপারটা বিশেষ করে বিরোধী দল স্পেশালি বিজেপি যেভাবে খারাপভাবে নোংরাভাবে আজকে দেশটাকে নানা ধরনের মানে টুকরো টুকরো করার চেষ্টা যেটা ঘুরিয়ে এনআরসি প্রয়োগ করে এগুলো সব করার চেষ্টা, সেগুলো সাধারণ মানুষের কাছে তুলে ধরা।
প্রায় বত্রিশ বছর আগের ঘটনা, বত্রিশ বছর তাদের স্মৃতিকে সামনে রেখে আমরা দর্শন করি। এখন আমরা একদিন সেই দর্শনে সবাই মিলে সামিল হই।
মানুষ মমতা ব্যানার্জির সাথে ছিলেন, আছেন, দিদি যতদিন আছেন ততদিন সাধারণ মানুষ সবসময় তার পাশে আছে।
নিজেকে অন্তত তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে তোমাদের কার্ডটা পেয়েছি, তার জন্য তোমাদের আমরা কোনোদিনই ভুলছি না, ভুলবো না, এই কথা মনে মনে এবং অন্তর থেকে বলা উচিত।
এটাই তো প্রমাণ করছে। আমি যেটা প্রথমে বললাম যে এরকম একটা ওয়েদারের মধ্যেও একুশে জুলাই এর কথা ভেবে যেটা একটা প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছে, এটা একটা আমাদের ওয়ার্ডে ছেচল্লিশের একটা পার্ট ওয়ার্ডে মিটিং এর আয়োজন করা হয়েছে।
আজকে আমরা এখানে এসেছি প্রয়োজনের আহ্বানে
সেখানে মানুষের এই যে স্বতঃস্ফূর্ত ভাবে ছাতা নিয়ে বা এই করে যে সারাক্ষণ বৃষ্টির মধ্যে থেকে থেকে ভিজে ভিজে এইভাবে এটা চলছেন, এটা আমাদের সকলের মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ভালোবাসা এবং আর একটাই প্রমাণ করে যে দিদির সাথে সারা বাংলার মানুষ ছিলেন, আছেন, থাকবেন।
ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের এখানে আমরা দেখেছি আগে বহুবার বহু মানুষের সমাগম হয়, কিন্তু আজকে বৃষ্টি বিপর্যয়ের জন্য নিশ্চিতভাবে মানুষের এসে পৌঁছতে পারেনি। আমরা দূর থেকে তাদের আহ্বান জানাচ্ছি।
দিদি যেভাবে চেয়েছেন সেভাবে মানুষ তার সাথে থাকবে।
আমরা একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালের পর থেকে আমাদের জন্য একুশে জুলাই কিন্তু একটা পবিত্র দিন। আর এই দিনে আমাদের নেত্রী যা নির্দেশ দেবে আমরা মাথা পেতে নিয়ে সেটা চলে আসব।
কি প্রোগ্রাম রেখেছেন, কত লোক যাবে এখান থেকে?
হাওড়া জেলা থেকে তো যা আগের বারে গিয়েছিল তার চেয়ে তো বেশি যাবে, খুব কম হলেও তো তিরিশ হাজার লোক যাবে আমাদের যা স্কিম আছে। আর
এই ছাপ্পান্ন নম্বর
যারা তিন চার হাজার লোক যাবে। হ্যাঁ, আমাদের বিভিন্ন জায়গায় যেমন আমাদের গড়পাতেই একটা ক্যাম্প হয়, জল মেডিকেল ক্যাম্প থাকে, বিস্কুট থাকে। আমাদের ক্যারি রোডে আটত্রিশ নম্বর ওয়ার্ড যেখানে আমার বাড়ি, ওখানে ওখানে আমরা একটা মেডিকেল ক্যাম্প এ করি। তারপরে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের আমারই কমিটি যারা পাঞ্জাবি শিখ সম্প্রদায়ের মানুষ, তারা আপনার ঠিক ওই রেড রোডের আগে ওখানে একটা আমাদের ক্যাম্প হবে যেখানে আমরা থাকবে। এরকম আমরা প্রচুর ক্যাম্প, অনেক জায়গায় অনেক ক্যাম্প হবে।
এরকম ওয়েদারেও একুশে জুলাই এত লোক এখানে জমায়েত হয়েছে।
দেখুন, একুশে জুলাই তো প্রতি বছর এরকমই ওয়েদার থাকে, বর্ষাকাল, জুলাই মাস মানেই তো একদম চরম বর্ষাকাল। তো এ লোক বর্ষা কিংবা শীত এসবে লোক দেখে না, লোক দেখে কোন রাজনৈতিক দল ডাকছে আর কিসের জন্য ডাকছে। বাংলার মানুষের একটা আস্থা আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, যেভাবে স্বাস্থ্য সাথী, যেভাবে লক্ষ্মীর ভান্ডার, যেভাবে রূপসী বাংলা, বিভিন্ন জনমুখী প্রকল্প দিয়ে আজকে তো প্রায় ষাট বছর বাংলার মানুষ কিছু পায়নি, তো মমতা বন্দ্যোপাধ্যায় সেগুলো দিয়েছে। তাই এখানে জল বৃষ্টিকে উপেক্ষা করে মানুষ আসবে, আর এই মানুষ এসছে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র নেত্রী, আমরা সকলে কর্মী, নেত্রীর টানে এসছে।
তোর নাম আছে?
আমার নাম শেখ গুলাম মুরসালিন, আমাকে ডাক নাম শিমুল, আমি হাওড়া জেলা সদরের তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি।